Hello viewers, B D technic I T চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আমার কাছে একটা কেসিও ডিজিটাল ঘড়ি চলে এসছে। এই ঘড়িটা একেবারে চলে না, কাস্টমার নিয়ে এসছে। আমি এটাকে এখন রিপেয়ারিং করে চালিয়ে দেখিয়ে দেব। সবাই আমাকে একটু সাপোর্ট দিবেন যাতে আমি ভালো ভালো কাজ করে সবাইকে দেখাতে পারি। দেখেন, এর আগে আরও একটা টেকনিশিয়ানের কাছে গিয়েছিল, সেখান থেকে তার এরকম কয়েল জুড়ে জুড়ে দিয়েছে, কিন্তু এটা কেটে যায়, বারবার কেটে যায়। টাইম ঠিক করতে গেলে টাইম ঠিক হয় না কাটার কারণে, যাতে খুবই সমস্যার মধ্যে থাকে তারা। কিন্তু আমার কাছে নিয়ে এসছে, আমি এখন এটাকে পাতা কেবল জুড়ে দেব। এটা আটটি জয়েন্ট আছে, আটটি জয়েন্ট আমি জুড়ে দেখিয়ে দেব, সবগুলো কাজ করবে। আর এরপরে আর কাটার কোনো অপশান থাকবে না, খুবই মজবুত হবে। এই দেখুন, এটা এইটা এই ছোট্ট চিকন চিকন কয়েল দিয়ে জোড়া থাকতো, কিন্তু এটা সম্ভব না, এই চিকন কয়েল থাকে না, কয়েকবার টান পেলে বা এমনিতেই কেটে চলে যায়। কিন্তু আমি মোটা কয়েল দিয়ে এটাকে আমি পাতা কেবল দিয়ে এটাকে ঝালাই করে দিব আটটা জয়েন্টে সবগুলো এক এক করে। দেখতে থাকুন, সবাই আমাকে একটু সাপোর্ট দেবেন যাতে ভালো ভালো কাজ করতে পারি। দেখুন, এই পাতা কেবল আমি কেটে রেখেছি, এটাকে আমি এবার সবগুলো মুখ বের করে নেব। নেওয়ার পরে এবার আমি রাং দিয়ে সবগুলো একটা একটা করে জয়েন্ট দিয়ে দেব। আমি এটা কেটে নিচ্ছি, এটাকে রাখবো না। এমনিতেই এরকম কাজ করলে তো কাস্টমার ঠকবে, এরকম কাজ করলে হয় না, কাজটা মজবুত করে দিতে হবে যাতে কাস্টমারের ঠকা না হয়। দেখুন, আমি এটাকে জুড়ে দিয়েছি, খুব সুন্দর করে মজবুত করে জুড়ে দিয়ে এটাকে ব্লু গানের আটা দিয়ে আটকে দিয়েছি।
এই ওরম করি না।
দেখুন, দুই সাইড আটকে দিয়েছি, এটা খুবই মজবুত হয়েছে। যত যত ভাঁজ ভাঁজ টান টোন যাই দিক না কেন এটাকে আর ছেঁড়া সম্ভব নয়। দেখুন, আমি এটাকে এবার চালিয়ে অন করে দেখব, সবগুলো রিপেয়ারিং কমপ্লিট করে দিয়েছি। এবার আমি পাওয়ার সাপ্লাই থেকে এর চার্জারটা মনে হচ্ছে ডিসকানেক্ট আছে, কোনো তার লুজ আছে, তবে লাগবে আমাকে নয় ভোল্ট, তবে পাওয়ার সাপ্লাইতে আমার সেভেন ভোল্ট দেওয়া আছে। এখান থেকে আমি দেখাচ্ছি, দেখুন লাগানোর সাথে সাথে এই যে ঘড়িটা চালু হয়ে গেছে।
দেখুন ঘড়িটা খুব সুন্দর চলছে এবং আমি লাইটটা অফ করে দিয়েছি। দেখুন নাম্বারটা, এই আমার ঘড়ির পয়েন্টটা একটু স্লো আছে, কারণ ভোল্ট খুব হাই মানের ভোল্ট লাগবে, খুব পারফেক্ট একটা এম্পিয়ার ভোল্ট লাগবে। এম্পিয়ার শক্তিশালী না হলে ওই ঘড়িগুলো সবগুলো লাইটিং ঠিক দেয় না, তবে অ্যাকুরেট লাইটিং দেবে। এবং সুইচগুলো কাজ করছে, আমি দেখুন চেপে দেখাচ্ছি, এই সুইচগুলো এখন সুন্দর কাজ করবে, কারণ আমি আমি পাতা কেবলটা খুব মজবুত করে দিয়েছি। এখন সুইচগুলো যতগুলো বাটন রয়েছে সবগুলো এক এক করে কাজ করবে। দেখুন আমি চা বাটন চেপে দেখাচ্ছি, বাটন এই যে কাজ করছে, যে এ ওয়ান এখানে লেখা উঠেছে, যে এ টু লেখা উঠেছে, এ থ্রি লেখা উঠেছে, ফোর লেখা উঠেছে। দেখুন বাটন খুব ভালো কাজ করছে। এ সাইডে দুটো লাইটও জ্বলে উঠেছে। দেখুন এই এটা।
ভিডিওটা ভালো লাগলে লাইক করার পাশাপাশি শেয়ার করতেও ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিন।